তাহলে মুখ্যমন্ত্রী প্রোপাগ্যান্ডা করছেন। মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষা যারা বলতে পারে না তাদেরকে এই রাজ্যে এনেছে। এখানকার সাংসদ কি নাম, ইউসুফ পাঠান, বাংলা বলতে পারেন? উনি লোকসভাতে শপথ নেওয়ার পর বলছেন জয় গুজরাট। যে গুজরাটের নাম শুনলে মুখ্যমন্ত্রী রানু মণ্ডল হয়ে যায়, সেই মুখ্যমন্ত্রী সাংসদ তিনি বলছেন জয় গুজরাট। কীর্তি আজাদ বর্ধমানের সাংসদ, বাংলা বলতে পারেন? বাংলা বলতে পারেন না। তো মুখ্যমন্ত্রী সাকেত গোখলে, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ, বাংলা বলতে পারেন? পারেন না। সুস্মিতা দেব, সন্তোষ মোহন দেব কংগ্রেস নেতা, তার মেয়ে, আসামের মহিলা, বরাক উপত্যকার মহিলা, তাকে নিয়ে এসে সুস্মিতা দেব, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখলে, প্লাস আর একজন মহিলা আছে যিনি বাঙালি কিন্তু বাংলায় থাকেন না, আরও সাগরিকা ঘোষ, আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহা। তো এত পাঁচজন সাংসদ মুখ্যমন্ত্রী আমি আপনাকে হাতে গুনিয়ে দেখালাম লোকসভা রাজ্যসভা মিলে, তারা তো বাঙালি নেতার পেটে লাত মেরেই তো সাংসদ হয়েছে। তারা তো বাঙালি, তারা তৃণমূল করে কিন্তু বাঙালি তো। আজকে যদি ইউসুফ পাঠানের জায়গায় কোনো বাঙালি এখানে দাঁড়াতো, সে মুসলিম বাঙালি হোক বা হিন্দু বাঙালি হোক, সে তো সাংসদ হতে পারতো। তার সাংসদের পেটে লাতটা কে, সাংসদ হওয়ার পেটে লাথিটা কে মেরেছে? মুখ্যমন্ত্রী মেরেছে। আসানসোলে লাথিটা কে মেরেছেন? মুখ্যমন্ত্রী মেরেছেন। দেখুন, যাদেরকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত সব দিয়ে কতজন হলো? 8-10 জন সম্ভবত হলো, আমার এক্সাক্ট মনে নেই, 10-12 জন এরকম হয়েছে মনে হয়। কিন্তু যারা, আপনি স্থানীয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে মারতে এসেছিল, তারা কি সংখ্যায় 8-10 জন ছিল? হাজারে হাজারে লোক বেরিয়েছে। কারা এরা? তারা ভারতীয় নয়, সেকুলারিজমে তারা বিশ্বাস করে না, তারা কোন সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে? পুলিশ কি পারবে এই হাজার হাজার জনকে অ্যারেস্ট করতে? মূলে আঘাত করুন। এই যে প্রত্যেকটি জায়গায় ধর্মীয় জালসার নামে যে ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তিকে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মীয় বক্তারা এসে যে ধরনের শব্দ ব্যবহার করছেন, এগুলো বাংলার সংস্কৃতির জন্য ভালো নয়, ভারতবর্ষের জন্য ভালো নয়। আমাদেরকে সকলকে মিলে মিশে একসাথে থাকা উচিত, সেই ধরনের বক্তব্য সবাই রাখা উচিত। সবাই মিলেমিশে থাকো, সবাই নিজে নিজে ধর্ম আচরণ করো, ধর্মটা ব্যক্তিগত। আমি কি ধর্ম আচরণ করব আমার ব্যক্তিগত, আপনি কি করবেন আপনার ব্যক্তিগত, সেটাকে রাস্তায় আনার কোনো দরকার নেই।
দাদা, বাংলাদেশ।
শিলিগুড়িতে এই জালিয়াতি কাণ্ড।
এই সমস্যা ততদিন না পর্যন্ত মিটবে। দেখুন, রাজনীতির বিষয় নয়, এই বিষয়টা হচ্ছে দেশের বিষয়। বাংলাদেশের মতো ছোট দেশ, তার একটা জাবদা খাতা আছে যে আমার দেশের নাগরিক কারা। আমেরিকার মতো বড় দেশ, তারও একটা সেই ধরনের জাবদা খাতা আছে যে কারা আমার দেশের নাগরিক। ভারতবর্ষ স্বাধীনতার পর প্রথমে এই কাজটা করতে হতো যে আমার দেশের নাগরিক কারা, এর একটা রেজিস্টার থাকে, তাকেই পোশাকি ভাষায় NRC বলা হয়, সিটিজেন রেজিস্টার যেটাকে বলে, national register for citizens, NRC। তো সেটাকে এমন একটা ভয়ের জিনিস বানিয়ে দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশেরও আছে, মালয়েশিয়া মুসলিম কান্ট্রি তাদের আছে, আবার আমেরিকারও আছে। যতদিন না পর্যন্ত ভারতবর্ষের সরকারের কাছে এই নথিভুক্ত তথ্য থাকবে যে আমার দেশের নাগরিক কারা, ততদিন পর্যন্ত এই সমস্যা হবে, প্রতি বছর হবে, প্রতি মাসে হবে।
তাহলে কি বঙ্গ বিজেপির কি ভরসা রাখতে পারছেন?
গোটা দেশেই এটা নিয়ম। আমরা গোটা দেশেই এখন নতুন সিস্টেম আছে, আমাদের বিভিন্ন পোর্টাল বা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে কার্যকর্তাদের ট্র্যাকিং হয় এখন। অর্থাৎ আমি রাজ্য সভাপতি, আমার সেই অ্যাপে উল্লেখ আছে আমি রাজ্য সভাপতি, ইনি জেলা সভাপতি, এনার অ্যাপে উল্লেখ থাকবে। এনার যখন জেলা কমিটি হবে প্রত্যেকের নাম উল্লেখ থাকবে, বুথ কমিটিতে নাম উল্লেখ থাকবে। বিজেপি অ্যাডভান্স পার্টি, আমি এখান থেকে চাইলে আমার কোনো বুথের বুথ সভাপতিকে ডাইরেক্ট কল করতে পারি, আমার নাম্বার সেভ করতে লাগবে না, আমার মোবাইলে নেই, অ্যাপ খুলবো, অ্যাপ থেকে ডাইরেক্ট কল চলে যাবে তার কাছে, হোয়াটসঅ্যাপ কল চলে যাবে, হোয়াটসঅ্যাপে মেসেজ চলে যাবে, সব ব্যবস্থা বিজেপি করছে। তো বিজেপি পার্টি উইথ ডিফারেন্স বরাবরই বলে আসা হয়। সততার দিক থেকেও যেমন ডিফারেন্স, আমরা টেকনোলজির ব্যবহারের ক্ষেত্রেও গোটা দেশের মধ্যে অগ্রগণ্য
ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল বিজেপি।
বলতে পারেন। Digital India, digital BJP, India digital না, জগৎ ডিজিটাল হচ্ছে। আপনিও এখন পান খেতে গিয়ে স্ক্যান করেন, আর পার্স রাখেন না। এখন তো প্রচুর মানুষকে দেখি এখন পার্সই রাখে না, বিশেষ করে পুরুষরা, পার্সের আর প্রয়োজনই হয় না সেরকম। এটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে হবে, না হলে ডাইনোসর হয়ে যেতে হবে। বিজেপি পরিবর্তিত হচ্ছে, বিজেপি ডিজিটাল এবং অ্যাকচুয়াল দুটো মিলে বিজেপি যে বিজেপি ছিল আগে, সেই বিজেপি যেমন পুরনো বিজেপি এর মধ্যে গন্ধ আছে, স্বাদ আছে, তার সাথে নতুন এসেন্সও লেগেছে।
পার্থ ভৌমিক ব্যারাকপুরের তৃণমূল সাংসদ বনাম রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। মমতা ঠাকুর আজকে বলেছেন, বনগাঁয় এসে নাক গলানোর পার্থ ভৌমিককে, এটা জেলা সভাপতিকে সামনে রেখে প্রকাশ্য মঞ্চে বক্তব্য রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতা ঠাকুর।
দেখুন, ব্যারাকপুরে হয়তো মাল কম পড়িয়ে আছে, তাই মাল নিতে গেছে ওখানে, মতুয়াদের ওখানে গেছে, ভেবেছে ওখানে ভালো মালকড়ি পাওয়া যাবে। ব্যারাকপুরে এই যে ব্যারাকপুরের যে সাংসদের নাম বললেন, তিনি তো লোকসভাতেই যান না, হঠাৎ মাঝে মাঝে ডুমুরের ফুলের মতো আমরা দেখতে পাই আর কি।
বাদ বাকি সময় তো তোলাবাজি করেন। ব্যারাকপুরে তোলাবাজি করতে করতে তোলা শেষ হয়ে গেছে। এখন তাই ভাবছে যে একটু বিধায়ক হয়ে তো ব্যারাকপুরে তোলাবাজি করতাম, এই সাংসদ হয়েছি একটু বেশি কামাবো না, তা পাশের জেলাতে চলে যাচ্ছে হঠাৎ করে। ওখানে গেলে আবার মমতা বালা ঠাকুরের তোলাবাজিতে সংসার চলবে কি করে? মমতা বালা ঠাকুরের তার তোলাবাজি বন্ধ হয়ে গেল। এদিকে ভৌমিক সাহেবের সংসার চলছে না, বড় হচ্ছে সংসার, কোটিতে তোলাবাজি চাই। যত সংসার বড় হচ্ছে এদের, তত এরা মানে যত পদ বাড়ছে, বিধায়ক থেকে সাংসদ, তোলাবাজি আরো বেশি। না, সব বাঙালি তো ভারতীয় নাগরিক নয়, বাংলাদেশে তো বাঙালি আছে, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক নয় তাদেরকে পুশব্যাক হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা এপারে থাকে। বাংলা ভাষার জন্য হচ্ছে না, তারা ডকুমেন্ট দেখাতে পারেননি যে তারা ভারতীয় নাগরিক, সেই জন্য হচ্ছে।
খিদিরপুরে।
কিন্তু এখানকার দেখা যাচ্ছে অনেক মাইগ্রেন্ট লেবাররাই বাইরে কাজ করে, তারা বলছে যে তাদের।
দেখুন, মুর্শিদাবাদে প্রচুর মাইগ্রেন্ট লেবার আছে যারা বাংলাদেশ থেকে আসে। মুর্শিদাবাদের ডেমোগ্রাফিতে এরকম ছিল না, এতটা মুসলিম প্রধান তো একসময় ছিল না। 1947-এ যখন দেশ ভাগ হয়, তখনকার পরে যে তার 1947-এর পরে যে আদমশুমারি হয়েছিল তার ডেটা বের করুন। বাংলাদেশ থেকে তো হয় অনুপ্রবেশ হয়েছে, তো মানে অ্যাকসেপ্টেড ফ্যাক্ট। অনুপ্রবেশকারীদেরকে বাইরে যেতে হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা ভারতে থাকবে।